আজকাল আমরা প্রায় সব রান্নাতেই কিন্তু টক দইটা ব্যবহার করে থাকি। আর অনেক সময় দেখা যায় যে এই টক দইটা কিন্তু আমাদের হাতের নাগালে বা বাসায় কিন্তু থাকে না, বাইরে থেকে কিনে নিয়ে আসা একটা ঝামেলার কাজ। আবার অনেক সময় দেখা যায় যে বাইরেও এই টক দইটা পাওয়া যায় না। আর তাদের জন্যই আজকে আমি কম সময়ে কম উপকরণে ঘরে এই টক দইয়ের রেসিপিটা তৈরি করে দেখিয়ে দিব। আশা করছি ভালো লাগবে। টক দই তৈরি করার জন্য প্রথমেই আমার লাগবে হাফ কাপ গুঁড়ো দুধ। এরপর আমি সেম মেজারমেন্ট কাপ দিয়ে হাফ কাপ উষ্ণ গরম পানি অ্যাড করে দিব। হাতে সহ্য করা যায় ঠিক এরকম পানিটাই অ্যাড করতে হবে। দুধ এবং পানি নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নেব যেন দানা দানা ভাবটা না থাকে। ব্যাস, এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব 1/4 কাপ ভিনেগার। ভিনেগার অ্যাড করা হলে আমি আবারও চামচের সাহায্যে খুব ভালো করে নাড়াচাড়া করে দিব। ভিনেগারটা অ্যাড করার পর একটু খেয়াল করলেই দেখতে পাবেন যে দুধটা কিন্তু একদম দইয়ের মতো জমে যায়। এখন আমি আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা কিন্তু হুবহু একদম টক দইয়ের মতোই হয়েছে। আমার বাসার যখনই কোনো রান্নার টক দইয়ের প্রয়োজন পড়ে আমি কিন্তু দোকান থেকে না কিনে বাসায় যতটুকু পরিমাণ ঠিক ততটুকু পরিমাণই দই এভাবেই ঘরে বানিয়ে নেই। আপনারা চাইলে কিন্তু এই দইটা এভাবেই সরাসরি রান্নাতে ব্যবহার করতে পারেন। তো আপনাদের বোঝার সুবিধার জন্য আমি এখন এই দইটাকে ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দিব 10 মিনিটের জন্য। ফিরে আসবো 10 মিনিট পর। ফ্রিজে 10 মিনিট রাখার পর দইটা কিন্তু খুব ভালোভাবেই জমে গিয়েছে। দেখতে কিন্তু হুবাহু একদম দোকানের কেনা টক দইয়ের মতোই লাগছে। আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটা দেখে হুবাহু যখন যতটুকু পরিমাণ প্রয়োজন টক দই ঘরেই বানিয়ে নিতে পারবেন। তো কেমন লাগলো আজকে আমার এই রেসিপিটা কমেন্ট করে জানাবেন। আবারও দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন আরও একটি রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।